আর যুদ্ধের কয়েক মাস পরেই তার সন্তান আব্দুর রহমান, তার সন্তান ইসলাম গ্রহণ করলো। ইসলাম গ্রহণ করার পরে একদিন কথায় কথায় বলছে, বাবা বদরের যুদ্ধে আমি কিন্তু, আবু বক্কর কি বলছে, বদরের যুদ্ধে আমি কিন্তু আপনার থেকে দূরে দূরে থাকছিলাম। আবু বক্কর জিজ্ঞাসা করছে, কেন তুমি আমার থেকে দূরে দূরে কেন থাকছিলে? কারণ আমি তো কাফের বাবা, তখন আমার হাতে বড় তরবারি, নাঙ্গা তরবারি রয়েছে, আমি ভাবছিলাম যদি আপনি আমার সামনে পড়ে যান, আপনি তো আমার বাবা, তো আমি ছেলে হয়ে আপনার বাবার গায়ে কিভাবে হাত তুলবো, এই কারণে আমি আপনার থেকে দূরে দূরে থাকছিলাম, পলায় থাকছিলাম। আমি সেদিন যুদ্ধ করিনি, শুধু আপনাকে পাহারা দিচ্ছি যে আপনি কোথায়। আবু বক্করকে বলছে নিজের সন্তান, আর আবু বক্কর মুচকি হেসে বলছে, বাবা বেটা শোনো, আমি তো তোমাকে খুঁজছিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমি তো তোমাকে খুঁজছিলাম, তুমি কোথায়? তুমি যদি আমার সামনে একবার দেখা পাইতাম তোমাকে আঘাত করতাম, তোমার কল্লা আলাদা করে দিতাম। আল্লাহু আকবার। ইমান দেখেন, যেখানে নিজের সন্তানের মহাব্বত তুচ্ছ মনে হয় আল্লাহর দ্বীনের স্বার্থে, আর আপনি সন্তানের জন্য ভোগ বিলাস, টাকা পয়সা, বিল্ডিং সব তুলে যাচ্ছেন, আর কবরকে আপনি একেবারেই, কবরের জন্য আপনি কিছুই করছেন না, আখিরাতের জন্য কিছুই করছেন না। এজন্য দিনের জন্য আমাদের খরচ করা দরকার না আবু বক্করের মতন। আবু বক্করকে আটও দরজা, জান্নাতের আটও দরজা তাকে welcome জানাবে, আটটি দরজা দিয়েই ডাকতে থাকবে যে আবু বক্কর আসো, তুমি আসো, আমার দরজা দিয়ে প্রবেশ করো। কারণ যেই দরজা দিয়ে আবু বক্কর প্রবেশ করবে ওই দরজা ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।